আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বিভিন্ন ধরনের মাথায় বাঁধাই করার জন্য যে সিগাম বা রুমাল বলা হয়, অনেক ধরনের কালেকশন আমাদের নিয়মিত আসতেছে। এই ইতিপূর্বে আমরা বেশ কিছু ভিডিও দিয়েছি আলহামদুলিল্লাহ, এখনো দেখাইতেছি। হিউজ পরিমাণ কালেকশন আছে। কত ধরনের রুমাল আপনি খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো। আজকে যেটা মাথায় পরে আছি এটা অরিজিনাল চায়না আর্মি প্রিন্ট রুমাল, যেটা দুবাই রুমাল বা বিভিন্ন নামে পরিচিত। তবে আমাদের যে প্রোডাক্টের যে নাম লেখা থাকে ওইটার সাথে মিলিয়ে বা যেটার সাথে মিলে সেটাই আমরা প্রকাশ করে থাকি। তো এটার যতগুলো কালার আছে দেখাবো। বিশেষ করে সারা বছর ব্যবহার করার জন্য এই রুমালগুলো বেস্ট। সব সবগুলো কালারই ধারাবাহিকভাবে দেখাই দিব। তো যেটা নিতে চান প্রত্যেকটা মাথাটা যেটা এটাও আলাদা কালার এবং হাতে যেটা দেখানো হইতেছে এটাও আলাদা কালার। প্রত্যেকটা কালারই আলাদা আলাদা করে দেখাই দেওয়া হইতেছে। যেগুলো যেগুলো নিতে চান স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের নাম কিন্তু উল্লেখ করা হয় আমাদের পেজে। যতগুলো পোস্ট দেখবেন ওখানে নাম লেখা আছে, কোন প্রোডাক্টের কি নাম এবং এটার কোয়ালিটি বা সবকিছু ডিটেলসে লেখা থাকে। ভিডিওর মাধ্যমে আমরা সেটা উল্লেখ করে দিই, নাম সহ বিস্তারিত, এবং পোস্টের মধ্যে উল্লেখ করে দিই। তাই অবশ্যই কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে সেটার নাম বা ছবি সবকিছু ডিটেলসে দিবেন। আপনি যেমনভাবে যা লিখে দিবেন তেমনভাবে তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা আরামদায়ক এই ধরনের রুমালগুলো পরতে চান বা ব্যবহার করতে চান, অরিজিনাল চায়না আর্মি প্রিন্ট রুমাল, সবগুলো কালার দেখাইতেছি, সবগুলো স্টক অ্যাভেলেবেল আছে। যে কালারটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের পেজে। কিভাবে অর্ডার করবেন, কতদিনে হাতে পাবেন বা ডেলিভারি চার্জ কত, সব লেখা আছে, সেইভাবে দেখে আপনি অর্ডার করতে পারবেন। সবগুলো কালার আরেকবার দেখাই দিচ্ছি বোঝানোর জন্য, কারণ অনেকে বলেন যে আগের কালার আর এই কালারটা তো একই দেখা যাচ্ছে, কিন্তু সবগুলো যখন একসাথে নেওয়া হয় তখন মূলত বোঝা যায় কালারগুলো যে পার্থক্য। সবগুলো দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। তো যেটা অর্ডার করতে চান এখনই আমাদের ফেসবুক পেজে, ওয়েবসাইটে অথবা ইউটিউব চ্যানেল, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।